অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. Muhammad Yunus জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে এসেছেন। তাকে ঘিরে যুক্তরাষ্ট্র বিএনপি ও আওয়ামী লীগের পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণায় নিউ ইয়র্কে উত্তেজনা বিরাজ করছে। ২০ সেপ্টেম্বর নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে পৃথক সমাবেশে বিএনপি ও আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করে। বিএনপি স্বাগত কর্মসূচি দিলেও আওয়ামী লীগ বিক্ষোভের ডাক দিয়েছে। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে ২১ সেপ্টেম্বর রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছেন ইউনূস ও তার সফরসঙ্গীরা। ইউনূসের সফরসঙ্গী হিসেবে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ডাইভার্সিটি প্লাজায় এক সভায় জানায়, তারা ডক্টর ইউনূসকে অবাঞ্ছিত ঘোষণা করেছে এবং বিক্ষোভ করবে। আর যুক্তরাষ্ট্র বিএনপি জ্যাকসন হাইটসে পথসভা ও মিছিল করেছে এবং শান্তিপূর্ণ সমাবেশের ঘোষণা দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা California, Florida, Georgia, Michigan, Chicago, Boston, Pennsylvania, Virginia, Maryland, New Jersey, Connecticut থেকে নিউ ইয়র্ক জড়ো হতে শুরু করেছেন। Muhammad Yunus যে হোটেলে অবস্থান করবেন তার সামনেও প্রতিদিন অবস্থান কর্মসূচি ও কালো পতাকা প্রদর্শন করবে বলে জানান আওয়ামী লীগ নেতাকর্মীরা। ২৬ সেপ্টেম্বর জাতিসংঘে মোহাম্মদ ইউনূসের ভাষণের সময়ও বাইরে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে দলটি। পরের দিন টাইমস স্কোয়ার সংলগ্ন ম্যারিয়ট মার্কোস হোটেলে মোহাম্মদ ইউনূসের মতবিনিময় অনুষ্ঠানের বাইরেও বিক্ষোভ কর্মসূচি পালন করতে নিউ ইয়র্ক সিটি প্রশাসনের অনুমতি নেওয়া হয়েছে বলে দলের নেতাকর্মীরা বলেছেন। তারা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ কর্মসূচি পালন করবে। প্রধান উপদেষ্টা ২৬ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেবেন এবং ৩০ সেপ্টেম্বর রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেবেন। এরপর ২ অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে।